নোকিয়া 1280 মডেল, যারা মুরব্বীদের জন্য ভালো সেট নিতে চান নোকিয়ার মধ্যে, নোকিয়া 1280 মডেল আমার কাছে অগণিত স্টক আছে, আপনি নিতে পারেন। এই 1280 মডেলের মধ্যে ওই যে মুরব্বীর অনেক সময় লেখা লেখা বুঝে না বা সেভ করা নাম্বার বুঝে না, কিন্তু ওই যে বিভিন্ন মাথা, তারপরে আপনার ওই ফুটবল, গাড়ি, পাখি, বিভিন্ন ছবি টবি এই মোবাইলের মধ্যে আছে। যারা নোকিয়া আপনাদের মুরব্বী বাবা মাদের জন্য গিফট করতে চান, তারা আমাদের কাছে এসে নোকিয়া এই 1280 মডেল আমার কাছে নিতে পারেন। আমার কাছে 1280 মডেলের সেটটা আছে, যাদের লাগবে তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকান Zakir Telecom, Elanga bus stand, Kalihati, Tangail. সকালে ভালো থাকবেন এবং আমাদের দোকান আসবেন। আমাদের দোকানে নোকিয়ার সব ধরনের প্রোডাক্ট আছে। তো এই মডেল অনেকে চাইছে, ভাই আমার কাছে হলো এই জন্য সেট চাইছে, মাথা টাথা আছে বা গাড়ির ছবি, ইয়ে ছবি টবিতে অ্যাড করে, হ্যাঁ, তারা অনেকে আমাকে বলছে, এই জন্য আমি নোকিয়া সেটটা আনছি। অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন।